এবার খড়গপুর থেকে মুর্শিদাবাদের মোড়গ্রাম NH one one six A নতুন চার লেন রাস্তা সম্প্রসারণ নতুন করিডোরের জন্য বরাদ্দ হলো দশ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকা। খুব শীঘ্রই কাজ শুরু হবে বলে জানা যাচ্ছে। জমি অধিগ্রহণের একশো পার্সেন্ট কাজ কমপ্লিট হলেই কাজ শুরু হবে। এই সড়কপথ কলকাতা থেকে খড়গপুর, আরামবাগ, বর্ধমান, মুর্শিদাবাদ জেলাকে যুক্ত করে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা সুবিধা হবে। এই সড়ক পথের দৈর্ঘ্য টু ফোর টু কিমি। এই সড়ক পথ একশো তিরিশ কিমি গতিতে যানবাহন চলা যাবে সেরকম ভাবে নির্মাণ হবে। লেন সড়ক পথের জন্য বরাদ্দ দশ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকা। বোম্বাই রোড খড়গপুর থেকে মুর্শিদাবাদের মোড়গ্রাম গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ে NH one one six A চার লেন রাস্তা সম্প্রসারণের কাজ হবে শুরু। কোন রুট দিয়ে যাবে? এটা কি স্টেট হাইওয়ে ধরে যাবে, বাদশাহী রোড দিয়ে যাবে, তা নিয়ে অনেকে জানতে চাইছিলেন। ইতিমধ্যে এই নতুন করিডোরের জন্য দশ হাজার দুশো সাতচল্লিশ কোটি বরাদ্দ হয়েছে। দুশো তেতাল্লিশ কিলোমিটার দৈর্ঘ্য এই চার লেন সড়ক পথ হবে একশো কুড়ি কিমি গতি সম্পন্ন রোড। এই রোডের জমি অধিগ্রহণের প্রক্রিয়ার কাজ কিন্তু অনেক আগেই শুরু হয়েছে। মেদিনীপুর বর্ধমান সাইডে জমি মাপ করা এবং জমি অধিগ্রহণের জন্য সমস্ত নথিপত্র নেওয়া হয়েছে। টাকা অনেকই চাষি হয়তো পেয়েছে মুর্শিদাবাদ জেলার দিকে, কিন্তু জমি অধিগ্রহণের কাজ অনেক আগেই শুরু হয়েছে। কোন রুট দিয়ে যাবে এটি জানা গেছে। খড়গপুরের বোম্বে রোড থেকে শুরু করে আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে পার করে মুর্শিদাবাদ, বৈদ্যনাথপুর, করোনা চৌকি, বদুয়া, ফরিদপুর, কাপাসডাঙ্গা, খড়গ্রাম, শেরপুর, পাঁচগ্রাম একটু সাইডে কিছুটা নলহাটি ব্লক এবং কিছুটা সাগরদিঘি ব্লক হয়ে মোরগ্রাম এনএইচ টুয়েলভের সঙ্গে লিঙ্ক হবে। এটি উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করবে। এটি সম্পূর্ণ নতুন রোড হবে, ফাঁকা মাঠ এবং জমির মধ্য দিয়ে যাবে চার লেন এবং জমি মাপের ক্ষেত্রে সেটাই দেখা গেছে। এবং এটাও জানা গেছে যে কোনো ট্রাফিক থাকবে না। এ road National Highway Authority of India Bharatmala প্রকল্পের অন্তর্গত। দু হাজার আঠাশ সালের মধ্য দিয়ে কমপ্লিট করার টার্গেট নিয়েছে। ফোর লেন রোডটিকে খুব দ্রুত উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ কম সময়ের মধ্যে পাওয়া যাবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেক মানুষ উপকৃত হবেন বলে জানিয়েছেন।
আগে দু হাজার দশ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকা ঘোষণা হয়েছে, বরাদ্দ হয়েছে এই ফোর লেন্থের জন্য। তার জন্য এই রাস্তাটা যদি হয়, উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগ, কলকাতা থেকে উত্তরবঙ্গের যোগাযোগটা খুবই ভালো হবে, তাতে সাধারণ মানুষের উপকার হবে এবং আমাদের এখান থেকে উত্তরবঙ্গের মানুষের যেতে যে সময়টা লাগতো তার ব্যবধান অনেকটাই কমে যাবে এবং জনসাধারণের ব্যবসার ক্ষেত্রে, যাতায়াতের ক্ষেত্রে অনেক সুবিধা হবে।
কি নাম আপনার?
আমার নাম আবু সার আলী পল্টু।
আমরা সাধারণ মানুষ হিসাবে মনে করছি অনেকটাই উপকৃত হব, কারণ আমাদের এইখান থেকে কলকাতা যেতে চার ঘন্টা পাঁচ ঘন্টা সময় লেগে যাচ্ছে, সেই সময়টা অনেকটা কমে যাবে। আমরা তিন ঘন্টাতে কলকাতা পৌঁছে যাব। কারণ রাস্তা বড় হলে, ফোর লেন হলে পরে গাড়ি ঘোড়া চলে যেতে সুবিধা হবে এবং কোথাও বাধার সৃষ্টি হবে না। কারণ এখন যে অবস্থায় রয়েছে তাতে সময়টা অনেকটা বেশি লাগছে এবং কলকাতা আমাদের রুগী নিয়ে যেতে সবসময়তেই যাতায়াত করতে হয়, সেই সুবিধাটা সাধারণ মানুষ বেশিভাবে উপকৃত হবে।
কি নাম আপনার?
আমার নাম বুদ্ধ।